ভিন্ন রীতিতে নবান্ন উৎসব পালন করলেন রাজবংশী সম্প্রদায়ের মানুষেরা। ভিন্ন রীতিতে নবান্ন উৎসব পালন করলেন রাজবংশী সম্প্রদায়ের মানুষরা। কার্তিক মাসের শেষে অগ্রহায়ণ মাসের প্রথম তারিখে এই নবান্ন উৎসবে মেতে ওঠা হয়। নতুন ধানের অন্ন হলো নবান্ন। জমি থেকে ধান কেটে ঝাড়াই করার পর চাল তৈরি করে সেই চালের ভাত, চিড়া তৈরি করে দেবদেবীদের উদ্দেশ্যে নিবেদন করা হলো নবান্ন উৎসব। তবে এই উৎসব একটু ভিন্ন রীতিতে পালন করেন রাজবংশী সমাজের মানুষ। তারা নবান্ন উৎসবে দেবদেবীদের সঙ্গে নতুন অন্ন দিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন। এছাড়াও সন্ধ্যায় বিভিন্ন শীতকালীন শাকসবজি দিয়ে তরকারি, নতুন চালের ভাত রান্না করে পশু পাখিদের উদ্দেশ্যে নিবেদন করা হয়। এমনকি পূর্বপুরুষদের উদ্দেশ্যে দেওয়া হয় একটি নতুন চালের অন্ন। এত কিছু আয়োজনের মধ্যেও চলে ভুরি ভোজ। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের আমন্ত্রণ থাকে নবান্ন উৎসবে। রাতে নদিয়ালি মাছ, বিভিন্ন শাক পাতা, নতুন চালের ভাত সহ রকমারি খাবারের সম্ভার থাকে বাড়ি বাড়ি। এ বিষয়ে জ্যোতির্ময় রায় বলেন, নবান্ন উৎসবে আমাদের বাড়িতে পূজা হয়, ব্রহ্মা শান্তি করা হয়। আমরা এই দিনে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে থাকি। এক গৃহিণী অনিমা রায় বলেন, এদিন থেকে আমাদের ঘরে নতুন অন্ন খাওয়া শুরু হবে। এই উৎসবে যারা আমাদের মাঝে নেই সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে তর্পণ করে থাকি। সন্ধ্যায় বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন করা হবে।
বাড়ি থেকেই না। যত ফুটো তো।
বাড়ির ওই প্রতিমাটা ওটা বার করে দিয়ে নি তো, এই নতুন প্রতিমাটা এখানে আছে।
কল্যাণী রায়।
বললাম যে এই আজকে আপনাদের কি অনুষ্ঠান?
নবান্ন।
তো এই নবান্ন উৎসব উপলক্ষে কি করেন আপনারা সকাল থেকে?
সব নতুন চালের ভাত খাওয়া, কি নতুন ধান যখন আনছি তখন এখন নতুন চালের ভাত করে সবাইকে, বাচ্চাদের নিমন্ত্রণ করে খাওয়া টাওয়ায়, আর পিতৃপুরুষদের তর্পণ করে নতুন চালের ভাত।
বললাম যে আজকে প্রথমে সকালবেলা উঠেই কি করেন?
সব মোছামুছি ঝাড়া ওগুলাই হয়।
হ্যাঁ, তারপরে?
তারপর ঠাকুরকে দেই।
আচ্ছা।
ঠাকুরকে দেওয়ার পর তারপর আপনারা দুপুরে এই নবান্ন উৎসবটাকে দুপুরে করেন না রাত্রে করেন?
না, রাত্রি।
রাত্রে। তো এখানে সকলকে নেমন্তন্ন থাকবে আজকে?
হ্যাঁ।
আপনারা কি কি আজকে এখানে মানে আয়োজন থাকবে আপনাদের? মাছ, মাংস?
হ্যাঁ, মাংস তো করি না, মাছে করি।
হ্যাঁ। হুম।
আর হচ্ছে নতুন শাক যেগুলো হয়েছে আর কি,
হুম।
মাসকলার ডালটাই মেইন, আর শাক টাকগুলো নানা রকম হয়, আর একটা সবজি হয়।
নেমন্তন্ন থাকে অনেক।
হ্যাঁ।
অনিমা রায়।
বললাম আজকে কি উৎসব আপনাদের?
হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে নবান্ন।
তো বললাম এই নবান্নতে আপনারা কি করেন?
নবান্নতে আমরা পুরোহিত আসে, পুরোহিত আসে, আমরা পূজা দিই।
হ্যাঁ। হুম।
তারপর হচ্ছে পূর্বপুরুষের আমাদের একটা নিয়ম আছে, তর্পণ করতে লাগে।
হুম।
মানে তর্পণ মানে মা বাবা মানে শ্বশুর শাশুড়ি যারা মানে নাই, মারা যায়, তাদের জন্য শ্রাদ্ধ করি।
হুম। যারা আছে, হ্যাঁ, নাই, হুম, তাদের আচ্ছা।
তারপর হচ্ছে
তারপরে আপনারা নতুন আজকের থেকে কি নতুন খাবেন?
হ্যাঁ, আজকের থেকে নতুন, আজকের থেকে আমরা নতুন চাল, নতুন চিড়া, তারপর হচ্ছে মানে গাছের, হ্যাঁ, সব শাক সবজি, মানে সব কিছু নতুন, যাকে বলে সব কিছু নতুন, মানে এটা রান্না করি।
সব কিছুই, সব শাকসবজি, সব নতুন খাবেন।
তারপর আত্মীয় স্বজন আসে, আর আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করি, আসে পাড়া প্রতিবেশী সবাইকে খাওয়া দাওয়া, হ্যাঁ, একসঙ্গে খাওয়া দাওয়া করি।
হুম। হুম। সবাই মিলে একসঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করেন। শুধু কি আপনাদের নিরামিষ চলে না এর সঙ্গে আজকে
না না, আজকে তো আমাদের আমিষই চলে। আর মাছ মাংস 2-3 রকমের মাছ মাংস, তারপর হচ্ছে শাক সবজি, মাসকালের ডাল, মানে এগুলো করতে হয় আমাদের।
মাছ মাংস সব? হুম। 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 করতো।